তোর স্কুটিটা অনেক ভালো রে, চালিয়ে অনেক ভালো লাগলো। আবার পরে চালাবো।
ঠিক আছে। দেখ মারে ব্যাটারিটা গায়ে মেরে দিল।
মেয়েদের গাড়ি মেয়েরাই তো চালাবে না মারা।
আবে গাড়ি গাড়িতে আবার ছেলে মেয়ে কি আছে?
হ্যাট মারা, এটা মেয়েদি গাড়ি।
হ্যাঁ, ওখানে মালটা ফেলেছো তো দু গাড়ি।
আমি স্কুটি নিয়ে কলেজ যাবো না, একটা মেদি গাড়ি।
কেন রে, কি হলো?
সবাই কলেজে দামি দামি হাই পিকআপের গাড়ি চালাচ্ছে, আমি মেদি গাড়ি নিয়ে কলেজ যাবো না।
সে কি রে, এই কদিন আগে গাড়ি কিনে দিলাম, আবার গাড়ি মানে?
আমি আমি কলেজ যাবো না, আমি শুধু সময় খাবো, নাহলে খাবো না।
এ কি ছেলে রে মারা, তুই ছোট লোক নাকি? এই কদিন আগে গাড়ি কিনে দিলাম, তোকে বললাম যে গাড়িটা নিবি লে, তুই এই গাড়িটাই নিলি, আবার আমি কোথা থেকে গাড়ি কিনে দেবো?
আমি ঘরে খাবো না, কলেজ যাবো না।
তুই খাবি না খাবি তুই গাঁড় মারা গা, আমি লোককে তো বলতে পারবো একটা স্কুটি কিনে দিয়েছি।